আসলে আমি নিজেও চাই না আমাকে কেউ নায়িকা বলুক। বিয়ে করলে তো আর মুক্তি পাবো না, এমনও হতে পারে আমি হঠাৎ করে বেবি নিয়ে আসবো। যাদের উপর আঙুল তুলেছি তারাই পিছনে লেগে আছে। এটা নিয়ে সবার এক্সাইটমেন্ট দেখে আমি সত্যি অবাক হয়ে যাই, কারণ মুক্তি গত 2-2.5 বছর ধরে চলছে, তারপরেও সবাই কিন্তু মুক্তি নিয়ে বসে আছে যে মুক্তি কবে মুক্তি পাবে। মুক্তি থেকে মুক্তি আমিও নিজে পেতে চাই। মুক্তি সিনেমার অলরেডি শুটিং শেষ, সো 2025 সালে আপনাদের সাথে আমার দেখা হবে। চ্যালেঞ্জিং কাজ আসলে করেছি আমি মুক্তি সিনেমায়, যতটা এফোর্ট দিয়েছি এই অ্যাক্টিংয়ে, সো আমার কাছে এটা আসলে অনেক চ্যালেঞ্জিং, কারণ এই সিনেমার প্রত্যেকটা জিনিস আমি নিজে কোনো দামি ম্যান রাখিনি, যেহেতু অ্যাকশন থ্রিলার ধাঁচের সিনেমা, তো এই সিনেমার জন্য আমি নিজে অনেক ফাইট করেছি। মনে করেন যে আমি আশা করি যে যখন এটা ট্রেইলার, টিজার, গান বা সিনেমা রিলিজ হবে, তখন অডিয়েন্সদের একটা নেগেটিভ চিন্তাধারা আছে আমাকে নিয়ে যে ওর সিনেমা রিলিজ হচ্ছে না, ওকে নায়িকা বলছে। আসলে আমি নিজেও চাই না আমাকে কেউ নায়িকা বলুক সিনেমা রিলিজ হওয়ার আগে, কিন্তু সবাই কেন বলে আমি জানি না। তবে মুক্তি সিনেমা রিলিজের পর আমি মনে করি সবার একটা ভুল ধারণা ভাঙবে যে আমি নিজেকে অ্যাক্ট্রেস হিসেবে প্রমাণ করব সবার সামনে, এবং যারা আমাকে হিরোইন হিসেবে উপাধি দিচ্ছে তাদের আসলে আমি চাই না কেউ আমাকে হিরোইন বলুক, কারণ আবার 2-3টা সিনেমা রিলিজ হওয়ার পর বলেন আমি খুশি হব, নয়তোবা এর জন্য অডিয়েন্স আমাকেই গালি দিচ্ছে, গালিটা আসলে আমি খাচ্ছি। বিয়ে করলে তো আর মুক্তি পাবো না, আমি তো এখন স্বাধীন মানুষ, বিয়ে করার পর বন্দি হয়ে যাব, বন্দি খাঁচার পাখির মতো।
সবাই বিয়েটাকে গোপন রাখে।
আমার সিনেমাটা রিলিজের পরে আমি সবকিছুই জানাবো, কবে বিয়ে করছি, কাকে বিয়ে করব, এবং এমনও হতে পারে আমি হঠাৎ করে বেবি নিয়ে আসবো অন স্ক্রিনে। আমার ভালো লাগে না লুকোচুরি ব্যাপার, আমার পছন্দ না, এই জন্য সবসময় আমি সবাইকে বলি যে আমি প্রেম করছি, মানে আমি রিলেশনশিপে আছি, সবসময় বলেছি, যখনই প্রেম করেছি সবাইকে জানিয়েছি, কিন্তু বিয়ে করব, কার সাথে প্রেম করছি এটা হুট করে সবাইকেই জানিয়ে দিব, এটা জাস্ট থাকুক না সারপ্রাইজ হিসেবে। সিন্ডিকেটে অবভিয়াসলি পড়েছি, এটা আপনারাও খুব ভালো করে জানেন, পলিটিক্সের শিকার হচ্ছি প্রতিনিয়ত, যাদের উপর আঙুল তুলেছি তারাই পিছনে লেগে আছে, কিন্তু আটকাতে পারবে না, কারণ আমার মনের মনোবল, আমার সাহস আমাকে, যেহেতু আমার মোংলাপুর থেকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, আমার চ্যালেঞ্জ, আমার মনের সাহস, সেহেতু ইনশাল্লাহ আমি যেটা আশা করছি সিনেমাগুলো রিলিজ হবে, সবার কাছে আমি একজন গুড অ্যাক্ট্রেস হিসেবে পরিচিতি লাভ করতে পারবো।
এখনো কি আছে?
সো এই পলিটিক্স, সিন্ডিকেট এসবকে আমি পাত্তা দিই না। অনেকে বলে যে সিনেমা রিলিজের আগেই আলোচনা সমালোচনা, আলোচনা সমালোচনা হতে গেলে যে একজন হিরো হিরোইন লাগে বা সিনেমা রিলিজ দেওয়া লাগে, এটা আসলে দরকার পড়ে না। সিনেমার হিরো হিরোইন ছাড়াও অনেকে সমালোচনার মুখে পড়ে। সো হয়তো আমার কিছু চ্যালেঞ্জিং কাজের জন্য আমি একটু প্রশংসিত হয়েছি, আমি ভাইরাল হয়েছি, পরবর্তীতে বা যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে একটু সমালোচিত হয়েছি। তো আমি মনে করি একজন হিরো হিরোইন আলোচনা সমালোচনার মধ্যেই একজন হিরো হিরোইনের জন্ম হয়। সো এই দিকটা আমি পজিটিভলি দেখি। দেখেন, শাকিব খান ভাইয়ের সাথে কে না কাজ করতে চায়, উনি একজন সুপারস্টার, এখন মানে মেগাস্টার। সো একজন মেগাস্টারের সাথে সবাই কাজ করে। তবে আমি নিজের যোগ্যতা প্রমাণ করি। আমি যখন দেখবো যে বাংলাদেশের মানুষ আমাকে as a heroine and as a good actress হিসেবে আমাকে সাপোর্ট করছে বা অ্যাকসেপ্ট করেছে, তখন আমি চিন্তা করব যে বড় কারো পাশে দাঁড়াবো। তার আগে আমি আমার মতো করে ফাইট করে যাব। আসলে সুদর্শন, যেটা আমার খুবই ভালো লাগে, এবং একজন হিরো হওয়ার জন্য যে যোগ্যতা দরকার, যে লুক দরকার, সবকিছুই শাকিব খান ভাইয়ের মধ্যে আছে। উনি একজন মেগাস্টার, আপনারা সবাই দেখেছেন যে উনি অনেক বিনয়ী। ইনশাল্লাহ ওনার সাথে যদি কখনো ভালো গল্প, ভালো পরিচালক হলে ইনশাল্লাহ কাজ করব। কোনো একদিন আমি সেই ডাকের অপেক্ষায় আছি।